স্বামী-স্ত্রীতে ব্যাংকে যাবার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হল স্ত্রী, গুরুতর আহত স্বামী। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ বুধবার হুগলির আরামবাগের পল্লীশ্রী মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, আরামবাগের চাঁদুরের বাসিন্দা শেখ তাজেন আলী ও তার স্ত্রী মজিদা বেগম বাড়ি থেকে আরামবাগ আসছিল সাইকেলে করে ব্যাংকের কোনো কাজে। এমতো অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাসের সাথে সাইকেলের মুখোমুখি সংঘর্ষ ঘটে। সাইকেল থেকে ছিটকে স্ত্রী মাজেদা বেগম চলন্ত বাসের চাকার তলায় পড়ে যায়। গুরুতর আহত হন স্বামী। স্থানীয় আরামবাগ থানার পুলিশ তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। চিকিৎসকরা মহিলাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
কি কখন দেখলেন, কিভাবে জানতে পারলেন?
আরে আমি ওখানটায় আমাদের আজকে মিটিং আছে বলে আমাদের বলেছে, আমার মেয়েগুলোকে আমি ডাকতে বেরোচ্ছি, মিটিংয়ে যাবো বলে ডাকতে বেরোচ্ছি, ওখানটায় দাঁড়িয়ে আছি, দেখছি নাকি বাসটা গেল, মেয়েটার মাথাটা ফটাস করে উঠলো। কি হলো তাকিয়ে দেখছি তখন মেয়েটা পড়ে গেছে আর স্বামীটা ওইদিকে পড়ে আছে। আমি তখন ওখান থেকে ছুটে আসছি, আর আমাদের এখানে একটি ছেলে সেও ছুটে আসছে, এসে আমি নিয়ে ওখানে বসাবো ওকে না একে এখানে করবো। তখন এই আমাদের এখানে একটি ছেলে ছিল, ও এলো আর আমি এলাম, দুজন মিলে এসে ওকে কাপড়টা ঢাকা দিয়ে দিল ছেলেটার, আমি ওর স্বামীটাকে নিয়ে ওইখানে দাঁড়িয়েছিলাম। তারপরে বাড়ি থেকে জলটা নিয়ে এসে স্বামীটাকে দিয়ে আনলাম। এটা পল্লীশ্রী লক্ষ্মী মণ্ডল।
অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমরা সিগনালেতে দাঁড়িয়ে রয়েছি, যেহেতু সিগন্যালটা আছে আমরা দাঁড়িয়ে রয়েছি। একটা বাস যাচ্ছে, তার পেছনে রামগড় তারকেশ্বর গাড়িটা এমনভাবে ওভারটেক করলো, করে এসে ওরা সাইডে রয়েছে, রাস্তা থেকে অনেক সাইডে রয়েছে, ওকে মেরে দিয়ে দু স্বামী স্ত্রী যাচ্ছিলো, মেয়ে ছেলেটা একদিকে পা করে সাইকেলে বসছিল, ওর স্বামী চালাচ্ছিল, স্বামীটা এই ধারে পড়লো, মেয়েটা এই ধারে পড়লো, পেছনে চাকা ওর মাথার উপর দিয়ে চলে গেল। গাড়িটা যদি না ওভারটেক করতো তাহলে দিব্যি থেকে রয়ে যেত। এটা পল্লীশ্রী, পল্লীশ্রী একদম চৌমাথাতে সাইকেলে করে যাচ্ছিল। বাসের প্রচণ্ড গতিতে একবারে স্পিড করে, বাসটা যদি ব্রেক করতো তাহলে ওরা বেঁচে যেত, যদি না ওভারটেক করে, ও দেখতে পাচ্ছে যে মেয়ে ছেলেটা রয়েছে পেছনে, দেবে সামনাসামনি মেরেছে, সামনাসামনি মেরে মারার পরে ওর স্বামীটা
সামনা মারার পর
সাইকেলটা কোন দিকে যাচ্ছিল?
সাইকেলটা আমাদের চাঁদুর থেকে আরামবাগ যাচ্ছিল আর রামগড় থেকে গাড়িটা তারকেশ্বর যাচ্ছিল।
আপনাদের পুলিশ অফিসাররা
আমরা সিগনালে রয়েছি, সিগনালে দাঁড়িয়ে থেকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ বাসটা ধরেছে বললো তো,
কি নাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে কাজেম আলী, কাজেম আলীর বউ, কাজেমই নাম হয়েছে, কাজেম না তাজেম যে মোটর নাম, মারা গেছে, একদম মাথার উপর দিয়ে চলে গেছে পেছনের চাকা।
ওনার স্ত্রী কি মারা গেছে?
বাসটা ধরেছে বললো।
আমার নাম শেখ লিয়াকত আলী।
পুলিশ এসেছে?
পুলিশ এসেছে, পুলিশ এসে মাত্র বডি তুলে নিয়ে গেল।
আটক করা হয়েছে?
বাসটাকে আটক করা হয়েছে নাকি বলতে পারিনি, মনে হচ্ছে শুনছি নাকি বাসটা ধরেছে, বাসটা তো বেরিয়ে চলে গেল।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।